মালাকুল মৌত কাল্লাপাক জিজ্ঞেস করবেন কে এখন বেঁচে আছে আর কারা বেঁচে আছে তিনি বলবেন হজরত ইজিবাহল মিকাইল হজরত ইসরাফিল আল্লাপাক নির্দেশ করবেন এদের জান কবজ করো ইসরাফিল মিকাইল দান কবজ হবে হজরত আমিন আবিনুল কুয়া প্রচন্ড ফলতা আল্লাহ তাকে দান করেছেন সুমান দুনিয়ার সব নবীদের কাছে বাণী বহন করে নিয়ে আসছেন পূর্ণ অথেন্টিসিটির সাথে আল্লাহ যাকে বলেছেন আল্লাপাকিম সালামাজের রাত্রে যে কথা বলা হয়েছে পশ্চিম দিক বলয় তিনি যা দেখতে পেয়েছিলেন তা সির বলছে হজরতে জিব্রাইলের পূর্ণ আকৃতিতে তাকে দেখতে পেয়েছিলেন হজরত জিব্রাইল যখন দুনিয়া আসেন কোন কোন কেতাবে লেখা হয়েছে আকাশ থেকে জমিনে চলে আসেন হজরত জিব্রাইলকে আল্লাহ পাক বলবেন তার তাকে মত দাও হজরত জিব্রাইলও বিদায় হয়ে যাবে আল্লাহ প্রশ্ন করবেন এখন আর কে বাকি মালাকাল মৌত মালাকুল মত বলবেন আল্লাহ তালা এখন তোমার সামনে আমি দাঁড়িয়ে আছি আর কেউ নেই আল্লাহ পাক বলবেন মুক্ত মালাকাল মত আল্লাহ মুক্ত মালাকুল মত মরে যা মরে যা মালাকাল মত মরে চলে যাবে এরপরে আর কেউ নাই আল্লাহর আরমিন এই অবস্থায় কত বছর কত কাল চলে যাবে আল্লাহ পাক ভালো জানেন কেউ নাই আল্লাহ প্রশ্ন করবেন আজকের রাজত্ব কার আল্লাহ পাক আওয়াজ দিবেন বলবেন আজকের রাজত্ব কার কোন জবাব নাই আকাশের নাই জমিনের নাই আকাশ তো নাই কারো কোনো জবাব নাই পাক বলবেন লিহিদুল আজ একমাত্র রাজত্ব হচ্ছে পরক্রমশালী আল্লাহ আইনা রুকি হে পৃথিবী তোর গাছগুলো কই দুনিয়া আইনা জিবালুকি হে পৃথিবী তোর পাহাড়গুলো কই আইনা স্বৈরাচারেরা কোথায় কারো কোনো জবাব হবে না আল্লাহ পাক এরপরে আবার মানুষগুলিকে চিন্তা করবে যা কিছু মাটির মধ্যে লুক্কায়িত ছিল সবগুলি আল্লাহ পাক বের করে নিয়ে আসবেন হাসরের বয়দান হবে উপস্থিত হবে সমস্ত মানুষ কেউ পলায় থাকতে পারবে না কোথাও কুমিরে যারা খাইছে বাঘে যারা খেয়েছে আগুনে যারে পোড়াইছে পানিতে যে পুঁসে গেছে পোকামাকড়ে যারা খেয়েছে কোনো পথ নাই সবাই আল্লাহর দরবারে উঠবে পায়ে জুতা নাই মাথায় কাপড় নাই পরনে কোন কাপড় চোপড় নাই উলঙ্গ উলাঙ্গিন হজরতে আয়সা নামের জবান মোবারক এটা শুনে কেঁদে ফেললেন বললেন ইয়া রসুল আল্লাহ আমারও কি সেই অবস্থা হবে তিনি বললেন হ্যাঁ বললেন ইয়ার আল্লাহ তখন কি আমার স্মরণ হবে না আল্লাহর নবী বললেন এই বিভীষিকাময় দৃশ্য দেখে মানুষ মানুষের দিকে তাকাবার কোনো হুশ থাকবে না সব মানুষ উপরের দিকে তাকায় থাকবে নিচে তাকাবার কারো কোনো ক্ষমতা থাকবে না মানুষ অস্থির হয়ে যাবে সেই হাসনের ময়দান বিচারক আল্লাহ রব্বুল আলমীন প্রত্যেকটি মানুষকে তার কৃতকর্মের জন্য হিসাব দিতে হবে আল্লাহ রব্বুল আলমিন বলেন পরকালীন জীবনের ব্যবস্থাপনাটা কেমনে হবে শোনো প্রত্যেকটি মানুষকে তার শ্রবণ সম্পর্কে তার দৃষ্টি সম্পর্কে আর কল্পনা সম্পর্কে প্রত্যেকটি ব্যাপারে আল্লাহ পাক জিজ্ঞাসা করবে কান দিয়েছিলাম কি শুনেছ যা শুনছো তা আমল করেছ কিনা আমার নিষেধ করা জিনিসগুলি শুনছো নাকি কান কানের জবাব দিতে হবে কান পাক দিয়েছেন দিয়েছেন কান এই কান দুটে যান নাই কান আছে শুনতে পায় না কত বড় কষ্টে আছে সে মানুষের চিল্লাই কথা কয় সে বোঝেই না না এমন এ কানের সম্পর্কে প্রশ্ন করা হবে শ্রবণ সম্পর্কে দর্শন সম্পর্কে প্রশ্ন করা হবে যা দেখতে নিষেধ করেছি সেগুলো দেখছো নাকি এর শখানে আদায় করেছো নাকি চোখ এর আদায় করা কি সম্ভব ভাই আদায় করা সম্ভব এই দুটি চোখ যদি না থাকতো আমার মা কে দেখতে পারতাম না এই সুন্দর চোখ দুটি যদি আল্লাহ না দিতেন আল্লাহর এই সুন্দর সৃষ্টি দেখা থেকে বঞ্চিত হয়ে যেতাম আল্লাহকে বলি মনির হে বিশাল আকাশের মালিক তুমি দয়া করে না চাইতে আমাদের শরীরে যা দিস মৃত্যুর আগে চিনায়নি দুটি চোখের শোকর আদায় করতে পারবো না চোখের মধ্যে পানি আছে কান্নার পানি না সব সময় চোখে পানি আছে চোখে আমরা পলক দেই দেই না কত ক্ষুদ্র আল্লাহ পাকে এই পৃথিবীতে দিনে রাতে অসংখ্য পলুয়েশন রোগ জীবাণু সমানে উঠতেছে এখন যদি মাইক্রোস্কোপ যন্ত্র এখানে থাকত তাহলে দেখতেন এই পরিবেশটা কত দূষিত